তো গাইস এখন কোথায় আছি বলো তো? মাসিদের বাড়ি। হ্যাঁ যাবো তো। তো গাইস এখন 12টার উপরে হয়ে গেছে, তো ফল জল রাখতে হয়, তো এখন ফল জল রাখা হবে। ও এখন বসেছে, তো এখানে বসে আছি, ঠ্যাঙের উপরে ঠ্যাং তুলে বসে আছি। গরম পড়েছে সেটা হবে না। তো গাইস এতক্ষণের পরে এবার ফল আহার করা হচ্ছে।
একটা দোকান
মনসার গাছটা বাবা, মনসার গাছটা বাবা।
এদিকে আসো।
সতর্ক থাকবেন বা সাইডে যাবেন, সাইডে চলে আসবেন।
ওরে বাবা ভয় এতে।
গাড়ির পাশে ওখানে থাকবেন মাননীয়
ঘোড়া।
ওরে বাবারে, আসে দেখে
স্টার্টিং পয়েন্টে যারা থাকবেন মাননীয় শিক্ষক মহাশয় গুণধর মণ্ডল, মাননীয়
এই ভালো আছিস
মাননীয় ধ্রুবজ্যোতি মণ্ডল, মাননীয় সুধীর মণ্ডল, মাননীয় সমীর মণ্ডল,
বাবা বিশাল বড় বড় তো।
একা বছর আমি দিদির বাড়ি যাইছিনি, নিজের মামাদের বাড়ি যাই বেড়াতে দেখে যাচ্ছি। এই তোমার জামাই রাগ করতো।
ভালো ঘোড়া ইয়ে
ফিনিশিং পয়েন্টে যারা থাকবেন মাননীয় জগদীশ মণ্ডল, মাননীয় সুমিত্রা মণ্ডল, মাননীয় দীপেন্দু গায়েন, মাননীয়
এটা দাঁড়িয়ে ভিডিও করো।
আমার
মণ্ডল ফিনিশিং পয়েন্টে থাকবেন। বলছি আমাদের স্টার্টিং পয়েন্ট থেকে আপনারা সরে যান। আমাদের ঘোড়া মাঠের মধ্যে পড়েছে,
এ ঘোড়া সবাই ছোট,
ঘোড়া পাইকারি করছে,
সবাই ছোট। এই ঘোড়া,
সেই সঙ্গে বলবো যে সমস্ত ঘোড়ার মালিক আছেন এখনো পর্যন্ত নাম নথিভুক্ত করাননি, প্লিজ দাদা নামটা নথিভুক্ত করে যান।
এই তো
সমস্ত দর্শনার্থীর কাছে অনুরোধ, আপনারা কেউ স্টার্টিং পয়েন্টের মুখে দাঁড়াবেন না। আমাদের ঘোড়া অলরেডি মাঠের মধ্যে প্রবেশ করে গেছে। আপনারা আপনাদের জায়গা মতো দাঁড়িয়ে পড়ুন। আপনারা কেউ ঘোড়ার পেছনে বলে কিছু জায়গা দাঁড়াবেন না, একটা বিপদ ঘটতে সময় লাগে না।
ওই এরাও তো ভয় পেয়ে যাচ্ছে না।
যে সমস্ত দর্শকরা আসছেন আপনারা আসুন।
আমার হাত
একটানা করে না কাটে।
আমাদের ইতিমধ্যে ফিনিশিং পয়েন্ট, স্টার্টিং পয়েন্টে পূর্ব ঘোষণা করা হয়েছে। আপনারা আপনাদের পয়েন্টে চলে যান। আমাদের ঘোড়া মাঠের মধ্যে প্রবেশ করেছে।
সব বয়ে দেয়।
স্বেচ্ছাসেবক দু তিনজন মাঠের মধ্যে চলে যাও। স্বেচ্ছাসেবক দু তিনজন মাঠের মধ্যে একদম চলে যাচ্ছে।
ও দেখতে পাচ্ছে না, পালাচ্ছে।
সেই উত্তর পাড়ার ওই মাঠ বরাবর গিয়ে একটু হাত উঁচু করে সিগন্যাল দিয়ে
আমার কাপড় উঠিছে,
একটুখানি এগিয়ে যাও, এগিয়ে গিয়ে তুমি সিগন্যালটা দিয়ে দাও যে ওই লাইনটা যেন ক্লিয়ার রাখে।
কাপড় লাভা সব কাপড় নামাচ্ছে।
আমাদের কিছু স্বেচ্ছাসেবক, আমাদের কিছু মাঠের মধ্যে চলে যাও, মাঠের মধ্যে চলে যাও। ওখান থেকে
দাদু দাদুর কাছে ঘুরিয়ে আছি, সব কাপড় ফেল দিলা।
আমরা এখান থেকে দেখতে পাচ্ছি না, ঠিক আছে?
যা,
ওখান থেকে হাত উঁচু করলাম, যে লাইন সিগন্যাল ক্লিয়ার আছে।
হ্যাঁ ঘোড়া দাঁড়ানি।
আরো একবার ঘোষণা করছি, টাচ লাইনের মধ্যে ঘোড়া ট্রাকের মধ্যে যারা বিক্ষিপ্তভাবে ঘোরাঘুরি করছেন, ঘোড়া যখন রানিং গতিতে ছুটে আসবে আপনি কিন্তু ঠিক খুঁজে পাবেন না, কোন দিকে ছুটবেন ঠিক নেই। সেই জন্য বলছি আগাম সতর্ক হয়ে যাবেন, আগের থেকে সাবধান হওয়া অনেক ভালো।
আরো আছে ওইদিকে।
আমরা তিনটি ঘোড়ার
বাচ্চা হয় তো ছুটবে দেখ।
ভালো করে ধরো ক্যামেরাটা।
তুমি তোলো, আমার হাত হাত
কি বলতো, পা ছাড়াচ্ছে, বুঝতে পেরেছো?
এই সিরিয়াল গুলো কোথায় গেল?
পা ছাড়াচ্ছে।
সমস্ত ঘোড়া মালিককে বলছি, আপনাদের সিরিয়াল নাম্বার নিয়ে যান। সমস্ত ঘোড়া মালিককে বলছি, আপনাদের সিরিয়াল নাম্বারটি নিয়ে যান।
গাইস দেখো আমরা এখন ঘোড়া ছুটে এসেছি সবাই মিলে।
জল দিতে হবে, জল, ঠান্ডা জল।
ঘোড়া তো ব্যাপক ব্যাপার।
ও বা, ও বা,
যে আগে ছুটবে সে প্রাইজ পাবে।
ওই ছুটতেছে, ওই ছুটতেছে, তুলো,
ওই ছুটতেছে। কাকির কোলে বসো, শিগগিরই কাকির কোলে বসো।
এই কোলে বস, কোলে বস।
সে কি ছোট
ও যাচ্ছে, ও যাচ্ছে, ও ওই ওই
ফার্স্ট হবে।
ও বা, ও বা, চলো।
ওই দুটো ফার্স্ট হবে। আর মেয়ে আছে আর সবাল আছে। না তো গাইস
কোথায় ওরা তাই দেখো।
এমন করে ভয় দেখিয়েছে।